কাস্ট সার্টিফিকেটকে ডিজিটাল কীভাবে করবেন? প্রথমে কাস্ট সার্টিফিকেট ওয়েবসাইট গিয়ে অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ এসসি, এসটি, ওবিসি যে ব্যাকলগ ওয়েবসাইটটি আছে সেখানে ক্লিক করলে আপনাদের কিন্তু মেন পেজটি এসে যাবে। এরপরেই আপনারা আপনাদের যে কাস্ট সার্টিফিকেটের নাম্বারটি আছে পুরনো, সেই পুরনো নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ যেটাকে আমরা ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট বলি। এই ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে কাস্ট সার্টিফিকেটের যে ডেটটি আছে সেই ডেটটি কিন্তু পরের বক্সে বসিয়ে দিতে হবে। পরের বক্সের ডেটটি বসানো হয়ে গেলে কাস্ট সার্টিফিকেট অথরিটি, অর্থাৎ আপনাকে কোন অথরিটির সার্টিফিকেট দিয়েছে সেই অথরিটির নাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এরপরেই কাস্ট সার্টিফিকেটে আপনাদের যে সেটি কি এসসি, এসটি না ওবিসি সেটি কিন্তু আপনাদের চয়েস করতে হবে, অর্থাৎ ওবিসি এ কিংবা ওবিসি বি। এরপরে আপনারা যে ওবিসি এ দিয়েছেন বা এসসি দিয়েছেন, আপনারা কোন কমিউনিটির অন্তর্ভুক্ত সেই কমিউনিটির নাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে এবং আপনি কোন ধর্ম থেকে বিলং করছেন সেই ধর্মের নামও বসিয়ে দিতে হবে। এরপরেই আপনার কাস্ট সার্টিফিকেটের যে নাম আছে সেই নামটি কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। এরপরে কাস্ট সার্টিফিকেটে যে বাবার নাম আছে সেই বাবার নামটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এইগুলো বসানো হয়ে গেলে আপনার আধার কার্ড দেখে যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে সঠিকভাবে। ডেট অফ বার্থটি দেওয়ার পরে জেন্ডার সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থটি বসানো হয়ে গেলে এখানে জেন্ডার আপনারা সিলেক্ট করবেন, আপনি মেল না ফিমেল। এরপরেই আপনার যে 12 সংখ্যার আধার নম্বর আছে সেই আধার নম্বরটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এরপরে রেশন কার্ড নাম্বার চাইলে আপনি দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এরপরে হচ্ছে আপনাদের যে গুরুত্বপূর্ণ মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে, যেটির সাহায্যে এসডিও কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারেন। মোবাইল নম্বরটি দেওয়ার পরেই আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্ট এখানে বসিয়ে দিতে হবে। এরপর সাব ডিভিশন কী আছে সেই সাব ডিভিশন কিন্তু বা এসডিও অফিস সেটি কিন্তু দেওয়ার পরে আপনার পুলিশ স্টেশন, অর্থাৎ কোন পুলিশ স্টেশন অন্তর্গত আপনি সেই পুলিশ স্টেশনের নাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনার যে নিকটবর্তী যে পোস্ট অফিস আছে, অর্থাৎ আপনার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসের নাম কিন্তু দিয়ে দিতে হবে। এরপর আপনি মিউনিসিপ্যালিটি থাকেন নাকি ব্লকে থাকেন সেটি কিন্তু আপনাদের সিলেক্ট করে নিতে হবে। যদি আপনি ব্লকে থাকেন তাহলে এখান থেকে ব্লকের নামটা কিন্তু দিয়ে দিতে হবে। ব্লকের নামটি এখান থেকে দেওয়ার পর আপনার কিন্তু অঞ্চল, অর্থাৎ আপনার যে গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েত কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। গ্রাম পঞ্চায়েতটি যখন দেওয়া হয়ে যাবে তখন আপনার যে গ্রাম সেই গ্রামের নাম কিন্তু এখানে টাইপিং করে লিখতে হবে। এরপর আপনার যে পিনকোড আছে সেই পিনকোডটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে পরের বক্সে। পিনকোড বসানো হয়ে গেলে আপনার যে পুরোনো যে কাস্ট সার্টিফিকেট আছে সেটি কিন্তু 100 কেবির মধ্যে স্ক্যান করে আপনি কিন্তু পিডিএফ ফাইল করেও দিতে পারেন বা জেপিজি করেও কিন্তু এখান থেকে আপলোড করতে হবে। পিডিএফ ফাইলটি বা জেপিজি ফাইলটি স্ক্যান করার পরে আপনার যে ফটো আছে সেই ফটোটি কিন্তু এখান থেকে দিয়ে দিতে হবে। এরপরেই যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি কিন্তু আপনাকে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। ক্যাপচাটি বসানো হয়ে গেলে সাবমিট অপশনের উপর ক্লিক করলে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে সার্টিফিকেট নাম্বারটি, অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি কিন্তু দেখতে পাচ্ছেন।